নমস্কার বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত গসাগুয়ের ব্যবহার, পৃষ্ঠা নাম্বার 33। প্রথমে আমরা 1 নম্বর অঙ্কের সমাধান করব। 12 সেমি প্রস্থ এবং 18 সেমি দৈর্ঘ্যের একটি ছক কাগজ আছে। আমরা কাগজটিকে কয়েকটি সমান বর্গাকৃতির টুকরা করি যেন কোনো অবশিষ্ট অংশ না থাকে। সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। সবচেয়ে বড় কথাটি লেখা থাকলে, সবচেয়ে বড় কিংবা সর্বোচ্চ কথাটি লেখা থাকলে আমরা চোখ বুজে গসাগু করে দেবো এবং সর্বনিম্ন থাকলে লসাগু করতে হবে। তাহলে সবচেয়ে বড় যেহেতু আমরা এখন 12 আর 18 এর গসাগু করব। 12 18 জোড় সংখ্যায় যেন প্রথমে 2 দিয়ে ভাগ দেবো। 6 দুগুণি 12, 9 দুগুণি 18। এখন 6কে 2 দিয়ে ভাগ করা গেলেও 9কে 3 দিয়ে ভাগ করা যায়, এই জন্য আমরা 3 দিয়ে ভাগ দিব। 3 দুগুণা 6, 3 তিরিকে 9। তাহলে গসাগুর ক্ষেত্রে আমরা যে সংখ্যাতে ভাগ করতে পেরেছি সেই সংখ্যাগুলো নিতে পারবো, নিচের সংখ্যাগুলো আমরা নিতে পারবো না। এখন আমরা লিখব 12 ও 18 এর গসাগু। 12 ও 18 এর গসাগু হলো 2 গুণ 3 সমান 3 দুগুণা 6। এখন আমরা লিখব সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার। এটাই হচ্ছে উত্তর। এক বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। এখন আমরা এখানে 1 নম্বর অঙ্কের সমাধান করেছি। এখন আমরা কি করব, 2 নম্বর অঙ্কটাকে ভালো করে পড়ে নেব। একজন শিক্ষক 40 জন ছাত্র এবং 24 জন ছাত্রীকে কতগুলো দলে ভাগ করে দিলেন যেন প্রত্যেক দলে ছাত্র ছাত্রীর সংখ্যা সমান থাকে এবং কোনো শিক্ষার্থী অবশিষ্ট না থাকে। সর্বোচ্চ কতটি দলে ভাগ করা যাবে? আমাদের প্রথমে সর্বোচ্চ কতটি দলে ভাগ করা যাবে সেইটাকে বের করতে হবে এবং প্রতিটি দলে কতজন ছাত্র এবং কতজন ছাত্রী থাকবে এইটা আমাদের বের করতে হবে। আশা করি প্রশ্নটা আমরা বোঝাতে পেরেছি। তাহলে প্রথমে আমরা কী করব, 40 এবং 24-এর গসাগু করে নেব।
40 আর 24-এর গসাগু, 40 এবং 24 দুটোই জোড় সংখ্যা, এই জন্য আমরা সব থেকে ছোটো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দিব। 20 দুগুণে 40, 12 দুগুণে 24, আবার 10 দুগুণে 20, 6 দুগুণা 12, আবার 2 দিয়ে ভাগ দেবো, 5 দুগুণা 10, 3 দুগুণা 6। এখন আমরা এই সংখ্যাগুলো গুণ করব, যে সংখ্যাগুলোতে আমরা ভাগ করতে পেরেছি। তাহলে 40 ও 24 এর গসাগু, এর গসাগু হচ্ছে কত? গসাগু 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8। তাহলে সর্বোচ্চ কতটি দলে ভাগ করতে পারলাম? 8টি দলে। তাহলে আমরা এখন লিখব সর্বোচ্চ 8টি দলে ভাগ করা যাবে। সর্বোচ্চ 8টি দলে ভাগ করা যাবে এবং সেই প্রতিটি দলে ছাত্র কতজন থাকবে এবং ছাত্রী কতজন থাকবে সেটাই আমরা এখন বের করব। প্রতি দলে ছাত্র ছিল 40 জন, প্রতি দলে ছাত্র আছে 40, 40 ভাগ 8 জন, এত হচ্ছে জন। তাহলে ভাগ করে দিলে 5 8টা 40, 5 জন। এখন আমরা আবার লিখব প্রতি দলে ছাত্রী আছে, ছাত্রী ছিল কত? 24 জন। তাহলে 24 ভাগ 8, প্রতি দলে ছাত্রী আছে 24, এই যে 24 ভাগ 8, তাহলে 3 8টা 24, 3 জন, 3 জন। তাহলে আমরা এখন উত্তর লিখব কিভাবে? উত্তর প্রতি দলে ছাত্রী আছে 5 জন, ছাত্র সরি প্রতি দলে ছাত্র আছে 5 জন এবং ছাত্রী আছে 3 জন, ছাত্রী আছে 3 জন। এখন আমরা কি করব? 3 নম্বর অঙ্কটা পড়ব, তারপর 3 নম্বর অঙ্কের সমাধান করব। একজন শিক্ষক 60টি পেন্সিল এবং 36টি খাতা কিছু শিক্ষার্থীদের মধ্যে কোনো অবশিষ্ট না রেখে সমান ভাগে ভাগ করে দিতে চান। সর্বোচ্চ কতজন শিক্ষার্থীদের মধ্যে এই দ্রব্যগুলো সমান ভাগে ভাগ করে যাবে?
সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তাহলে 60টি পেন্সিল এবং 36টি খাতা। 60 আর 36-এর গসাগু করবো আমরা। প্রথমে আমরা কি করব, 2 দিয়ে ভাগ দেবো, 30 দুগুণা 60, 18 দুগুণে 36, আবার 2 দিয়ে 15 দুগুণা 30, 9 দুগুণা 18। এখন আমরা 3 দিয়ে ভাগ দেবো, 3 পাঁচে 15, 3 তিরিকে 9। এখন 60 ও 36-এর গসাগু, 60 ও 36 এর গসাগু হলো 2 গুণ 2 গুণ 3 সমান 2 দুগুণে 4, 3 চারে কত 12। তাহলে অতএব সর্বোচ্চ 12 জন শিক্ষার্থীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।